বিজেপি ঘেঁষা ইউটিউবার, সে বলছে যে ভারতের যে Siliguri Corridor আছে এটার প্রশস্ত বাড়াতে হবে, পঞ্চগড় এরিয়া সহ বেশ কিছু জায়গায় তারা দখল করবে, যেটাকে Chicken Neck বলা হয়, অর্থাৎ মুরগির গলা যেটাকে বলা হয়। এই জায়গাটা বাংলাদেশেরই থাকার কথা ছিল, এখন এটা হচ্ছে ভারতের গলার কাটা। পাঞ্জাব থেকে গুরুদাসপুর কি কারণে কেটে নেওয়া হয়েছিল? মূলত কাশ্মীরের সঙ্গে ভারতের যোগাযোগ নিরবিচ্ছিন্ন রাখার জন্য পাঞ্জাব থেকে গুরুদাসপুর কিন্তু কেটে নেওয়া হয়েছিল। Siliguri Corridor যেটা বাংলাদেশেরই থাকার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি? এই Siliguri করিডোরটা বাংলাদেশের না হওয়াতে এখন ভারতের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। একটু বিষয় বলি, পাঞ্জাব থেকে গুরুদাসপুর কি কারণে কেটে নেওয়া হয়েছিল সেটা অনেকের হয়তো বা জানা আছে, অনেকেই জানেন না। মূলত কাশ্মীরের সঙ্গে ভারতের যোগাযোগ নিরবিচ্ছিন্ন রাখার জন্য পাঞ্জাব থেকে গুরুদাসপুর কিন্তু কেটে নেওয়া হয়েছিল, ভারতের সঙ্গে কাশ্মীরের যাতায়াত নিরবিচ্ছিন্ন হওয়ার জন্য। ঠিক তেমনি ভাবে ভারতের যে উত্তর পূর্ব অঞ্চলীয় যে রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলোর সাথে বা সেই জায়গাগুলোর সাথে, তখন তো একাধিক রাজ্য ছিল না, সেই জায়গাগুলোর সাথে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সেখানে যাতায়াত ব্যবস্থা নিরবিচ্ছিন্ন রাখার জন্যই পাশে 20 থেকে 22 কিলোমিটার হবে, এর বেশি হবে না। এই জায়গাটুকু রেড ক্লিফ, যখন ভারতবর্ষ ভাগ করা হয় 47 সালে, রেড ক্লিফ পুরো ভারতটাকে তার অধীনেই দেওয়া হয়েছিল, তিনি ভাগ করে দিবেন। যেমন আমাদের চট্টগ্রাম কিন্তু এই ভারতের অংশে থাকার কথা ছিল, চট্টগ্রাম যে সমুদ্র বন্দর আছে, যেহেতু আমাদের কলকাতা সমুদ্র বন্দর বাংলাদেশের সাথে নাই, ভারতের অংশে দেওয়া, তাই ওই অংশটুকু আমাদের এখানে দেওয়া। এটা অনেক হিস্ট্রি আছে, যারা না জানবেন তারা বেহুদা চিল্লাবেন। আমরা বাঙালিরা চিল্লাই বেশি, বুঝি কম চিল্লাই বেশি। আমার তথ্যগুলো ঘাটাঘাটি করে দেখবেন আমি কি বলছি, সত্য না মিথ্যা বলছি। কারণ পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমি কাজ করেছি, অনেক কাজ করেছি। আদিবাসী বার্তাটা কিন্তু আমার তৈরি করা, সেটা এখনো 8 লক্ষ ফলোয়ার আছে। যাক, সেই প্রসঙ্গে যাচ্ছি না। এই উত্তর পূর্বাঞ্চলীয় যে ভূমি আছে, সেই ভূমিটির সাথে ভারতের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ রাখার জন্যই কিন্তু এই Siliguri করিডোরটা ভারতের অংশে রাখা হয় 20-22 কিলোমিটার, যেটাকে Chicken Neck বলা হয়, অর্থাৎ মুরগির গলা যেটাকে বলা হয়। এই জায়গাটা বাংলাদেশেরই থাকার কথা ছিল, এখন এটা হচ্ছে ভারতের গলার কাটা। যদি এটা চীন থেকে সম্ভবত 42 থেকে 45 কিলোমিটার হবে, এইটা যদি চীন কোনোভাবে দখলে নিতে পারে বা তাদের কবজায় নিতে পারে, তাহলে কিন্তু ভারতের এই ভূখণ্ড আউট হয়ে যাবে। Not only seven sister, এখানে কিন্তু আগেও বলেছিলাম সিকিমটাও কিন্তু খুব সহজেই চীন কবজায় নিয়ে নেবে, এরকম একটা বিষয়। এখন এই Siliguri করিডোরটা ভারতের গলার কাটা, এটা নিয়ে অনেকের দ্বিমত থাকতে পারে, আমাদের বাংলাদেশিরা না, বাংলাদেশে যে এই সমন্বয়ক যারা আছে ওদের মাঝে বেশ কয়েকজন বলেছেও, এটা নিয়ে কিন্তু খোঁচা দিয়েছে, অনেকে অনেকভাবে খোঁচাও দিচ্ছে। এখন যে যাই বলুক, এটা কিন্তু ভারতের অবশ্যই একটা গলার কাঁটা। এটা যদি ছুটে যায় তাহলে ভারতের সেভেন সিস্টার আউট, কারণ এখানে প্রাকৃতিক সম্পদে ভরপুর। সেভেন সিস্টার সাত বোন, এটা প্রাকৃতিক সম্পদে ভরপুর। এখানে ভারত কখনোই চাইবে না সেটা আলাদা হোক। যেমন আমরা কখনোই চাই না পার্বত্য চট্টগ্রাম আলাদা হোক, সেখানে কিন্তু তাদের বিষয়টা এরকমই। তাদের যদি এটা চলে যায়, এখন অনেকে বলছে যে এই যে একটা ভারতের ইউটিউবারের কথা বলেছিলাম, যে সে যেটা বলেছে, যে আমি আরেকটা ভিডিওতে বলেছি যে ওই বিজেপি ঘেঁষা ইউটিউবার, সে বলছে যে ভারতের যে Siliguri Corridor আছে এটার প্রশস্ত বাড়াতে হবে, প্রশস্ত বাড়াতে হলে নেপালে যেতে হবে, নেপাল যেহেতু চীন সাপোর্ট দিচ্ছে সেখানে সম্ভবত পারবে না, তাহলে বাংলাদেশে আসবে, পঞ্চগড় এরিয়া সহ বেশ কিছু জায়গায় তারা দখল করবে। এটা কিন্তু তাদের খোঁচানো, এটা তো আমরা বাংলাদেশিরা তো সেটা কখনোই হতে দিব না। আমরা যারা আছি, ভারতের এত সৈন্য এত কিছু সবকিছু মিলিয়ে তারা সেটা দখল করবে, এটা তো আসলে মানে যেহেতু কেন্দ্রীয় সরকার ঘেঁষা ইউটিউবার, তারা কি কোনো না কোনো ভাবে এটা একটা আমাদের হুমকি দিয়ে দিল, এরকম কিছু, আমাদের বাংলাদেশ দখল করে ফেলবে, ভারত বাংলাদেশ দখল করে ফেলবে, এরকম কিছু। শেখ হাসিনা ভারতে আছে, এতে শেখ হাসিনা ওখানে বসে বসে চাল চালাচ্ছে, এটা অনেকেই বলছে। চাল চালিয়ে কি বাংলাদেশ দখল হয়ে যাবে, এটা কোনো কথা? এটা কি সম্ভব? আমরা বাংলাদেশের মানুষ কি এত সহজে ছেড়ে দিব? ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদেরকে আমরা নিজের প্রতিবেশী হিসেবে যথেষ্ট সম্মান করি। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলরা বাঙালি, সেখানে আমরা যাই, যাতায়াত করি, সেখানে বাংলা ভাষাভাষী লোকজন আছে, ভালো লাগে, কৃষ্টি কালচার মোটামুটি আমাদের কাছাকাছি, যেহেতু এক সময় পুরো বাংলাটাই এক ছিল, সেই হিসেবে আমরা চিন্তা করি। কিন্তু তার মানে এই নয় যে ভারত আমাদের বাংলাদেশ দখল করে ফেলবে, সেটা আমরা মানে চোখ বন্ধ করে মেনে নিয়ে ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে, সেটা তো কখনোই হবে না। কখনোই কিন্তু ভারতের অঙ্গরাজ্য হবে সেটা কল্পনাতেও আনি না, সেটা কোনোভাবেই সম্ভব না। আমরা আর যাই হোক, আমরা স্বাধীন আছি, স্বাধীন থাকবো। ভারতের আমাদের জাতীয়তা ভারত হবে সেটা অসম্ভব বিষয়। আমরা ভারতকে পছন্দ করি, যাই, তাদের ওখানে অনেক সৌন্দর্য আছে, সবকিছু আছে। আমরা তো থাইল্যান্ডও যাচ্ছি, লাস্ট এক বছরে 20 বার থাইল্যান্ড চলে গেলাম, তার মানে কি আমি বলবো যে আমরা থাইল্যান্ডের জাতীয়তা হয়ে যাবে? অসম্ভব বিষয়, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। এখন মূল বিষয় যে বাংলাদেশকে ভারত দখল করে ফেলছে নাকি Siliguri Corridor সহ ভারতের সেভেন সিস্টার চীন নিয়ে যাচ্ছে, এটা কিন্তু সময় বলে দিবে। আমরা যে যাই বলি, যেভাবেই ফাল পারি, কোনো ফাল কাজ হবে না। তবে এটা মানতে হবে, ভারত কিন্তু ব্যাপক উদ্বিগ্ন, এটা নিয়ে কখন হাতছাড়া হয়ে যায়, কখন বাংলাদেশ থেকে চাপ আসে। এক সময় কিন্তু এটা লুকোচুরির কিচ্ছু নাই, উলফা কিন্তু বাংলাদেশের সমর্থনে ওখানে ব্যাপক অস্ত্র শস্ত্রে সজ্জিত ছিল আসামের যেটা।
আসামের উলফা কিন্তু এটা সজ্জিত ছিল, ওয়েস্ট বেঙ্গলও আছে একটা দল। এখন এরকম সশস্ত্র গোষ্ঠীগুলো মাথাচাড়া দিয়ে উঠবে। চীন মাত্র 42 থেকে 45 কিলোমিটার দূরে অবস্থান করে ভারী অস্ত্রশস্ত্র নিয়ে বসে আছে। নেপাল চীনের মদতপুষ্ট। ভুটান কিন্তু কোনোভাবেই ভারতের এখন মানে ভারতের সাথে নাই, সোজা কথা। ভারতের যে চারদিক দিয়ে বন্ধু যারা আছে কেউ কিন্তু এখন বন্ধুর তালিকায় নাই, একমাত্র বাংলাদেশ ছিল। তারা নিরাপদে নিশ্চিন্তে বাংলাদেশের সঙ্গে এই ট্রেন যোগাযোগ স্থাপন করেছে, যে যদিও সেটা তত্ত্বাবধায়ক সরকার সময় শুরু করেছিল 2007 না 8 শুরু করলো, এটা কিন্তু আমরা খুব খুশি হয়েছিলাম যে এরকম একটা যোগাযোগ হচ্ছে। কলকাতায় আমরা যাতায়াত করবো, ঢাকা কলকাতা যেমন নিজের মতো মনে হয়, ঢাকা কলকাতা যাবো আসবো, ট্রেনে যাবো আসবো, সেগুলো কিন্তু বন্ধ। সেগুলো কবে চালু হবে কেউ বলতে পারে না, আদৌ চালু হবে কিনা সেটাও কেউ বলতে পারে না। তবে আমার বিশ্বাস যে এখনকার যিনি আছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তিনি বিচক্ষণ মানুষ, নিশ্চয়ই এটা নিয়ে ভাববে। আমাদের এই ট্রেনটা থাকলে কিন্তু অনেক রোগী আছে, অনেক মানুষ আছে, তারা কিন্তু একবারে এখানে ইমিগ্রেশন করে ওখানে চলে যাবে, যায়, যেটা তাদের মানে আমাদের সাথে ভারতের কিন্তু ট্রেন যোগাযোগ বাড়ছিল, কমছে না। এখন যদি এটা যদি আরো নেগেটিভ পর্যায়ে নেওয়া হয়, সব এই খারাপ দিকে নেওয়া হয় বা এগুলো রিলেশন বা যোগাযোগ অবনতি করা হয়, তাহলে এটা বোঝার বাকি থাকবে না যে বাংলাদেশ একসময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে বলা হতো যে বাংলাদেশ ভারত নিয়ে নিচ্ছে। এখন যদি ভারতের সাথে এই পাশের বাড়ির সাথে যদি আমাদের রিলেশনটা অফ হয়ে যায়, তাহলে বোঝার বাকি থাকবে না যে আমরা পুরোটাই পাকিস্তানের অংশ হয়ে গেছি। পাকিস্তান এখানে স্বাধীন শোষণ করছে না, বাট পাকিস্তানের প্রেতাত্মারা এখানে সব স্বাধীন মানে শাসন করছে, এমনটা কিন্তু হয়ে যাবে। কাজে আমাদের বিশ্বাস এমনটা হবে না। আমাদের যে ছাত্র সমাজ আছে তারা নিশ্চয়ই এখন জ্ঞান রাখে, জ্ঞানের অধিকারী। যারা এই ধরনের চিন্তা ভাবনা করবে তাদের কাছ থেকে নিশ্চয়ই তারা দূরে থাকে, কারণ আমরা স্বাধীন রাষ্ট্র। আমি যেমন ভারতের অংশ কখনোই মেনে নেব না, পাকিস্তানের তো চিন্তাই করা যায় না, চিন্তাই করা যায় না। আমার ভিডিওগুলো রাজনীতিক হয়ে যাচ্ছে, যদি আমি রাজনীতি নিয়ে কথা বলি না, কিন্তু এখন সময়টা এমন এসেছে আমরা না পারছি ভারতে যেতে, না পারছি আমাদের অনেক লোকজন আছে মানে ট্রিটমেন্ট করতে যেতে চাচ্ছে, কেউ পারছে না, আমাকে কন্টিনিউ ফোন দিচ্ছে। এখন অনেকেই বলতে পারেন, আমার অনেক ফলোয়ার আছে, আমার মাথা ব্যথার কারণ কি? মাথা ব্যথা তো আপনার হবে না, আমারই হবে। কারণ আমাকে প্রতিদিন মানুষের 400, যেখানে আগে 400-500 ফোন দিত, সেটা অন্যান্য সাবজেক্ট নিয়ে, এখন সাবজেক্ট একটাই, ভাই কবে ট্রেন চালু হবে, কবে ভিসা চালু হবে, কবে মেডিকেল ভিসা নিয়ে আমরা ভারতে যাব, ভাই আমার এত ঝামেলা, এখন কয়জনের সঙ্গে কথা বলবো, এত কথা তো বলা সম্ভব না নিজের খেয়ে। কারণ এখন ব্যবসাপাতি মোটামুটি বন্ধই বলা যায়, ব্যবসাপাতি বন্ধই বলা যায়। এই বন্ধ সময় আমরা তো চুরি চামারি করি না বা রাজনীতিজীবী না। আমার মাসে মাসে আওয়ামী লীগ এতদিন চাঁদা নিয়েছে, এখন বিএনপির লোকজন চাঁদা নিচ্ছে, সেটা তো আমরা করি না।
আমরা আওয়ামী লীগের সুবিধা নিচ্ছে, এখন বিএনপি নিচ্ছে। বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসেনি, তারপরে কিন্তু তারা সুবিধা নিচ্ছে। তার মানে রাজনীতিজীবীদের কাজই হচ্ছে জনগণকে যেভাবে হোক শোষণ করা। সেটা আমরা তো সেটা করি না, আমাদের নিজেদের চলতে হয়, নিজের ইনকাম করে চলতে হয়। আমাদের ইনকামের পথ আমরা চাবো যে দ্রুত সেগুলো সুগম হোক। নিশ্চয়ই আমরা চাবো না যে এগুলো মানে বাজে অবস্থায় গিয়ে যে আমাদের, কারণ আমাদের, আমি একা না, আমাদের অনেক লোকজনই আছে আমরা এই পর্যটনের সাথে যুক্ত। আমি একাই কি বাংলাদেশে এই টুরিস্ট বিজনেসের সাথে যুক্ত কিনা? আমি একাই, অনেক লোকজন আছে, শত শত হাজার হাজার এই আছে। আমরা তো ফেসবুকে ঘাটাঘাটি করলে দেখা যায় হাজার হাজার আছে। তারা কি করছে? তারা তো বসে আছে, তাদের তো এতগুলো কর্মী, এতগুলো পরিবার। যদি এখানে ধরেন 50,000 লোক যুক্ত থাকে, 50,000 পরিবারই কিন্তু এখন এই অবস্থায় আছে। আমরা চাবো Siliguri Corridor ভারতের মাথা ব্যথা হোক, Siliguri Corridor চীনে নিয়ে যাক, Siliguri Corridor যেখানে খুশি সেখানে যাক, সেটা আমাদের মূল বিষয় না। আমাদের বিষয় হচ্ছে আমরা সবকিছু স্বাভাবিক চাচ্ছি। এই সরকার এসেছে, আমরা স্বাভাবিক চাচ্ছি। এখন যত যাই হোক আমরা অস্থিরতা চাচ্ছি না। এই সরকার যেহেতু এসেছে, তারা যত দ্রুত পারুক আমাদের সবকিছু অ্যাজ ইউজুয়াল করে স্বাভাবিক করুক, আমরা নির্বিঘ্নে যেন চলতে পারি, আমরা যেন আমাদের স্বাভাবিক কাজকর্মগুলো যেন করতে পারি, সে অবস্থায় নিয়ে আসবে, এটাই আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন, শেয়ার দিয়েন। Siliguri Corridor বা Chicken Neck যাই বলে সেটা আমাদের মূল সাবজেক্ট না, সাবজেক্ট আমাদের ট্যুরিজম খাত। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।